কত নেতা যে হিজরত করে ইন্ডিয়া চলে গেছে আর লন্ডন গেছে, তা তো আর কোয়ার কায়দা নেই। মুহাজিরে ইন্ডিয়া, ঠিক না? এখনো বহু নেতা পলাইছে কি পলাই নাই? মাত্র 4 মাস আগে যারা দেশ শাসন করছে এখন তারা কোথায়? ফাইনাল মাফার। আরে দুনিয়ায় নাই, লন্ডন আর আমেরিকা, পাকিস্তান, দুবাই যে পালাইলা, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন ফাইনাল মাফার, কোথায় যাবি?
নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি সেই দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা দাদপুর কৃষ্ণনগরের উদ্যোগে চিতের বাজার বোয়ালমারী ফরিদপুর ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সভাপতি জনাব হযরতুল আল্লাম হযরত মাওলানা আবুল খায়ের সাহেব হাফিজাহুল্লাহ এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন ওলামায়ে কেরাম, মাহফিল ইন্তেজামি কমিটির সকল সদস্যবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি। মোটামুটি শীতের রাত্রে সকলের ঘরেই কম বেশ যার যার যোগ্যতা তৌফিক অনুযায়ী প্রয়োজনীয় বেড বিছানা আছে। নিশ্চয়ই শীতকালে লেপের নিচে কম্বলের নিচে গেলে গরম হয়, ঘুম আসে, আরাম লাগে। জাগতিক কিছুক্ষণের আরামকে ত্যাগ করে জান্নাতের অফুরন্ত শান্তির আশায় শীতের মধ্যে বসে থাকলে কিছুক্ষণ কষ্ট হচ্ছে, এ কষ্টকে তুচ্ছ মনে করে জাহান্নামের বিশাল শাস্তিকে ভয় পেয়ে সওয়াবের আশায় গুনার ভয়ে, হিদায়াতের আশায় গুমরাহির ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ময়দানে আসার বসার তৌফিক এনায়াত করেছেন। একটু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
মানুষ একটু পরে কে কেমন থাকবে না থাকবে, কে কি খাবে না খাবে, এটা একমাত্র আল্লাহই ভালো জানে। ডাক্তাররা রোগী দেখে, রোগী দেখে ডাক্তাররা পয়সা কামাই করে। ডাক্তারদের ডাক্তারি বিদ্যাটা সেবামূলক বিদ্যা, তাদের কাজ সম্পূর্ণই সেবামূলক। তবে এটা তাদের আয়ের উৎস, ইনকাম সোর্স। শোনা যাচ্ছে, আপনারা বুঝতেছেন তো? ডাক্তার রোগীর মাধ্যমে পয়সা ইনকাম করে, যদিও তবুও ডাক্তার যে রোগীটাই দেখে, ওই রোগী দেখে রোগী নিজে দোয়া না করলেও ডাক্তার দোয়া করে, আল্লাহ যেন আমার হাতে রোগীটা সুস্থ হয়ে যায়। 2-4 দিন 10 দিন পরে যদি রুগীটা সুস্থ হয়ে এসে ডাক্তারকে রিপোর্ট দেয়, ডাক্তার সাহেব সুস্থ হয়ে গেছি, ডাক্তার যে কত খুশি হয়, যারা ডাক্তার তারা বোঝে। তেমনি আমরা ওলামাই কেরাম যাদেরকে আল্লাহ তাআলা মাঠে ব্যবহার করতেছেন বয়ান বক্তৃতার জগতে, 6 মাস 7 মাস 8 মাস 1 বছর আগে অগ্রিম দাওয়াতগুলো আমার ডায়েরিতে লেখা। যখনই ডায়েরিতে দাওয়াত লেখি, মানুষে চলমান সিস্টেম হিসেবে আমি কোনো তাকাজা পেশ করি না, কোথাও না, কিছু পয়সা আমাদের রাহ খরচা হিসেবে দিয়ে আসে, আমি এ টাকাগুলো সব আলাদা করে রেখে দিই। যেদিন যে মাহফিলটা শেষ করতে পারি তারপরে তাদের টাকাটা আমি ব্যবহার করি। তার আগ পর্যন্ত আমি দোয়া করতে থাকি, আল্লাহ আমি ওয়াদা করছি তাদের উপযুক্ত মাহফিলটা সুন্দরভাবে আমি করে আসতে পারি, এ তৌফিক আমাকে দিও। কর্তৃপক্ষরাও আমাদের জন্য অনেক দোয়া করে, নইলে যেভাবে পরিশ্রম করি এ পরিশ্রমের পরে টিকে থাকা বড় কঠিন। যত্নের অভাব নাই, খাবারের অভাব নাই, আদরের অভাব নাই, আহ্লাদের অভাব নাই, কিন্তু কিছুই উপভোগ করতে সুযোগ পাই না। পুরোটা শীতকাল চলে যায়, প্রত্যেকটা মানুষেরই নিজস্ব বিছানায় একটু পিঠ দিয়ে আরামে ঘুমানোর শখ হয় এবং সব মানুষই এ আরামটা করে থাকে। স্ত্রী থাকলে তার কাছে রাতের বেলা একটু ঘুমাইতে পারলে তাদের অনেক মজা লাগে। বক্তাদের কপালে শীতকালে সেই ভাগ্য হয় না, সারাটা জীবন এই শীতকালগুলো চলে যায় রাস্তায় রাস্তায়। সবাই শুয়ে পড়ার পরে রাস্তায় থাকি তিন দল, আমরা বক্তারা রাস্তায় থাকি, আর পুলিশরা থাকে, এই পেট্রোল ডিউটির পুলিশরা, আর কিছু শিয়ালের সাথে দেখা হয় রাতে আমাদের সাথে। এভাবেই ঘুরে ঘুরে দেখলাম যে রাস্তায় আর কেউ নেই, আমরা তিন দলই আছি।
অনেক দিন আগে আমার আব্বা সম্ভবত খুব অসুস্থ অথবা মারা গিয়েছিলেন, এমন কোন অ্যাক্সিডেন্টে এই মাঠে দাওয়াত দিয়েছিল হাফেজ জামাল সাহেব, আমি আসতে পারি নাই, আমিও ভুলে গেছি। ওজোর জানাইলে তারা মেনে নেছে, কোনো সমস্যা নেই। তারপরে এবছরে এই দাওয়াতটা সময় মতো না, আরেকটা জায়গা দাওয়াত ছিল, সেই দাওয়াত তারা সুযোগ দেওয়ার কারণে সুযোগ পেয়েছি, ওইটা তারা পরিবর্তন করে এনেছে। সেই সুবাদে মৌলানা শফিক সাহেব লাইন করে আপনাদের এখানে ডেটটা তৈরি করে দিয়েছে। তো লম্বা একটা সফর চলে গেছে, কারগুজারি বলা মাকসাদ না, আমি দুর্বল, সেই দুর্বলতার কারণে আমি কতটুকু পারবো এটা জানি না, যদি কম হয়ে যায় আপনারা অভিযোগ করবেন না, এই জন্য আমার দুর্বলতাটা আগে ব্যক্ত করতেছি। সিলেট, চট্টগ্রাম, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা ঢুকো দিয়ে একটানা 7 দিন 8 দিন সফর করে এসে এত ক্লান্ত হয়ে গেছে। বিমানে গেছি অনেক জায়গায়, তারপরে আবার বাসে, গাড়িতে, মোটর সাইকেলে দৌড়দৌড়ি করে ঠান্ডা গলা টলা বসে গেছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, স্বল্প অল্প কথার ভিতরে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত নসিব করে, বলেন আমিন। সময় পরিবর্তনশীল। ছোটবেলায় আমাদের যার যেমন রুচি ছিল, এখন যারা যতটুকু বড় হয়েছি সেই শিশুকালের ছোটবেলার রুচি কি আছে? ছোটবেলায় 5 7 4 5 6 7 8 এর ভিতরে একটা রুচি ছিল। কেমন রুচি ছিল? দেশে যখন যে ফল হয় ওই ফল আগ ফল কিরা খেতে পারে, খেজুর খাইয়ে পারলাম, আমি তোকে সবার চেয়ে আগে খেজুর খাইছি। কবে খাইছি? গত শনিবারে। আমি 15 দিন আগে মাম বাড়িতে খাইয়েছি। এই বলে একটা পাল্লা চলতো। সিম খাইছিস কিরা কত আগে, আমি সবার আগে খাইছি, এই নিয়ে পাল্লা চলতো। এখন বয়স বেড়ে যাওয়ার পরে সেই জালি খেজুর, কুশো, সিম, আমের গুটি এইগুলো খাওয়ার পাল্লা মন আছে নাকি? ধীরে ধীরে সব পরিবর্তন হয়ে গেছে না? এমন করে আশাবা সগীরা ওয়া আফনাল কাবীর কাররুল গদাতে ওয়া মাররুল আশি, সকাল বিকাল দিন রাতের পরিবর্তনের সাথে সাথে মানুষের রুচি ও চাহিদার পরিবর্তন হয়। একসময় যুবক বয়সে যখন মাঠে ময়দানে আসতাম তখন সোয়াব হবে না, নেকি হবে না, গুনাহ হবে ওই চিনতে না, মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করতে হবে, মাঠ দখল করতে হবে। কারণ ওয়াজের মাঠ ফার্স্ট ক্লাস একটা মাঠ, মাইক ধরতে পারলি টাকা, এ কিভাবে দখল করা যায় সে ভাইরাল হওয়ার বড় চিন্তা ছিল। কিন্তু সেকালে ইউটিউব ছিল না বিদায় অত আগে ভাইরাল হইতে পারি নাই। আর এখন ইউটিউবের যুগ আসছে, ভাইরাল হওয়ার শখ নেই। ক্লাসের ছাত্রদেরকে যেভাবে হাদিস কোরআন পড়াই, কাটা কাটা বাংলায় সেভাবে কিছু কথা উম্মতকে বলার চেষ্টা করি। কাব্বারানি মৌতুল কুবারা, বুড়োরা মরি আমাকে বুড়ো বানাইছে। সেই সব বুড়োরা যারা এই মাঠে বয়ান করতেন তারা থাকলে আমি চেয়ার তো দূরের কথা, নিচে মাটি দিয়েও জায়গা পেতাম না। উনরা মরেই আমাদেরকে জায়গা খালি করে দিয়ে গেছে। আবার একটা সময় আসবে, হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে শুধু কবর।
এখন হাজার হাজার মানুষ আমার বাড়ি যায়, টাকা নিয়ে যায়, পয়সা নিয়ে যায়, খাবার নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়, মাছ নিয়ে যায়। যার এলাকায় যা আছে, আপনাদের এলাকার থেকে দাওয়াত দিতে অনেক সময় পেঁয়াজ নিয়ে যায়। ওই মুন্সিগঞ্জ আড়িয়াল বিল এলাকার মানুষ গেলে ওরা ওখান থেকে কুমড়ো নিয়ে যায়, একটা কুমড়ো 60 কেজি 70 কেজি ওজন। একটা কুমড়ো দিতে পারলে হুজুর দাওয়াত রাখবেন, এইভাবে আর কি। একদিন আমার মরণের খবর আসবে, সেদিন আর কেউ আমার ওয়াজের দাওয়াত দিতে যাবে না, মিষ্টি কুমড়ো খাওয়াইতে যাবে না। হয়তো বেশির বেশি মহব্বত থাকলে 3 মুঠ মাটি দিতে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এমন ভাবে প্রত্যেকদিন পরিবর্তন আসতেছে। তো আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আপনাদেরকে সাথে নিয়ে অনেকদিন পর্যন্ত দিনের দাওয়াতের কাজ করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। আমিও দোয়া করি, আজকে যেমন মহব্বতের শীতের মধ্যে বসে আছেন, যেন আল্লাহ তাআলা কিয়ামতে আমাকে আপনাকে এই মহব্বত আর ভালোবাসা নিয়ে একই সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলি আমিন। আমিও যেমন বয়ান করতেছি, হুজুর আলাইহিস সালামও বয়ান করতেন। হুজুরের বয়ানের শেষ বয়ান বিদায় হজ। বিদায় হজে হুজুর আলাইহিস সালামের পর একটা আয়াত নাজিল হলো। ওই হজের বয়ানের খুতবার ভিতরেই আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক বললেন, আজকে এই মুহূর্তে এখন অন্ধকার দিবসে তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দেয়া হয়েছে, তোমাদের নিয়ামতকে পরিপূর্ণ করে দেয়া হয়েছে। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের ইসলাম ধর্মের উপরে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি। একটু বলেন সুবহানাল্লাহ। আয়াতটা শুনে নবী পাক টের পাইছেন আমার হায়াত শেষ। কারণ কোন জিনিস পূর্ণ হওয়ার পরে এরপর ওই জিনিস ধ্বংসের দিকে যায়। একটা ফুল যখন ফুটা শেষ হয়ে যায়, ওই ফুলটা কুড়ি বের হওয়া থেকে মুকুল, ছোট্ট মুকুল যখন মুখ বের হয়েছে গাছের ডালের মাথায়, সেই থেকে নিয়ে একটা গোলাপ ফুল ফুটে যাওয়ার আগ পর্যন্ত যে টাইমটা সে অতিবাহিত করছে, ফুটার পরে আর সেই টাইম সে পায় না। কতক্ষণ ছোট্ট মুকুল থেকে নিয়ে ফুটা পর্যন্ত 1-1.5 মাস 2 মাসের সময় লাগে, কিন্তু একবার ফুটা কমপ্লিট হয়ে গেলে পড়তে কয়দিন লাগে? একদিন পরেই পাপড়ি ঝরা শুরু হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসলামের বিল্ডিং তৈরি করেছেন, ইসলামের ফুল ফুটাইছেন 23 বছর যাবত। পরিপূর্ণ ফুটতে লাগছে 23 বছর। যখন 23 বছর পুড়িয়ে গেছে তখন আল্লাহ আয়াত নাজিল করলেন। হুজুর বুঝছেন এখন আমার ফুল ফুটা শেষ, পাপড়ি ঝরার সময় এসে গেছে। সেই সময় হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বল, আল্লাহ পাকের কাছে আগে পরামর্শ করছেন, আল্লাহ দিন দুনিয়ায় থাকার জন্য দিনের গার্জিয়ান লাগে। খেয়াল করেন, দিন দুনিয়ায় থাকার জন্য দিনের গার্জিয়ান লাগে, আর নবীরা হলেন দিনের গার্জিয়ান। তা আমি তো শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যিল্লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। নবীদের সিরিয়ালের গার্জিয়ান আমি শেষ। তাহলে আমার পরে তোমার এই দিন দুনিয়ায় ধরে রাখবে কারা, এই জিম্মাদারি কাদেরকে দিয়ে যেতে পারি? আল্লাহ পাক বললেন, তুমি কোরআন শরীফ পড়ে দেখো কাদেরকে দিবা, কোরআন শরীফের মধ্যে আছে কাকে দিতে হবে, কোন আয়াত পড়বো। আল্লাহ বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমাকে ভয় করার মতো ভয় করে একমাত্র ওলামাই কেরাম, কারণ যে যাকে চেনে সে তাকে মানে। কথা কন, আমরা ডাক্তার চিনি না, সবচেয়ে বড় ডাক্তার কে? আমরা তো সব ডাক্তার রে ওই যে প্রেসার মাপা যন্ত্র রে কি কয়, এটা গলায় ঝুলানো থাকলে কুমোর মতো মনে হয় যে এই সবই ডাক্তার এক মাপের ডাক্তার। কিন্তু এই ডাক্তারের ভিতরে ছোট বড় পার্থক্য আছে। এটা সবচেয়ে ভালো চেনে কারা? যারা ডাক্তারি পড়াশোনা করছে তারা। পুলিশের পদমর্যাদা সম্পর্কে জানে কে, কোন কোন পুলিশকে স্যার করতে হবে, বড় স্যার করতে হবে, মাইজি স্যার করতে হবে, এইটা পুলিশটাই ভালো জানে, আমরা পাবলিকরা অতটা ভালো জানি না। তো উলামায়ে কেরামই আল্লাহকে ভালো করে গবেষণা করে আল্লাহকে চেনে, চেনার মতো চেনে, কেমন ভয় করা দরকার তেমন ভয় করবে। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমাকে ভয় করার মতো ভয় করে ওলামায়ে কেরাম। কাজেই তোমাদের পরে নবীদের পরে উলামায়ে কেরামরে তুমি ধর্মের দায়িত্ব দিয়ে আসতে পারো। এবার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই সুযোগে ডাক দিয়ে বললেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের ওয়ারেস, উলামায়ে কেরাম নবীদের অ্যাসিস্ট্যান্ট, উলামায়ে কেরাম ধর্মের ধারক বাহক, এরাই উম্মতের কাছে ধর্মের দাওয়াত পৌঁছাবে, এটা তাদের দায়িত্ব। আল্লাহু আকবার। তো সেই থেকে নবী আলাইহিস সালাম চলে যাওয়ার পর থেকে নিয়ে উলামায়ে কেরাম আপনাদেরকে নিয়ে নাড়াচাড়া করে। খুব খেয়াল করতে হবে, বেশিক্ষণ না। উলামায়ে কেরাম যার যেমন জ্ঞান, যার যেমন বুদ্ধি, যার যেমন এলেম আছে, সে সেইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে। আমি মাদ্রাসার ক্লাসে যেভাবে পড়ি, যেভাবে ছাত্রদের বুঝাই, আপনাদেরকে সেভাবে একটা ক্লাসে নিয়ে বসতে চাই। পাঁচটা মাসালা যদি আমি বলি, এই পাঁচটা মাসালার পর আমল করার চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? একটু ফিকির করেন, করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমি। কেউ নড়াচড়া না করি, একান্ত পেশাব আসলে উঠে যাবেন, বেশিক্ষণ সময় নষ্ট করবো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে আমাদেরকে জানাই দিয়েছেন, মানুষকে আমি গজব দিয়ে ধ্বংস করার জন্য সৃষ্টি করিনি।
মানুষকে বানাইতে আল্লাহ তাআলা নিজ হাত ব্যবহার করেছেন, অন্য কিছু বানাইতে আল্লাহ হাত দিয়ে বানায় নাই। পাঁচটা জিনিস বানাইছে হাত দিয়ে, আল্লাহর হাত দিয়ে। কয়টা? পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ হাত দিয়ে। এক নম্বরে আল্লাহর আরশ বানাইছে আল্লাহ হাত দিয়ে। দুই নম্বরে জান্নাতে আদন আল্লাহ, দুই নম্বরে আল্লাহর কলম, যেই কলম দিয়ে আল্লাহ তাআলা আসমানি কিতাব লেখেন এবং মানুষের তকদির লেখেন, এই কলমটা আল্লাহ তাআলা হাত দিয়ে তৈরি করেছেন। তিন নম্বরে আটটা জান্নাতের ভিতরে একটা জান্নাতের নাম জান্নাতে আদন, এইটা আল্লাহ তাআলা হাত দিয়ে তৈরি করেছেন। ওর কারুকার্য সব আল্লাহ হাত দিয়ে বানাইছে, বাকি সাতটা জান্নাত হাত দিয়ে বানায়নি। চার নম্বরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যে কিতাবটা বরাদ্দ করেছেন, নাম তার তৌরাত। জবরজাত পাথরে 12 হাত লম্বা 8 হাত চওড়া পাথরের গায়ে আল্লাহ তাআলা 1000 ভলিউমে 10 লক্ষ আয়াত নিজ হাতে কলম দিয়ে লিখেছেন। একটু বলেন আরেকবার। 5 নম্বর, আদম আলাইহিস সালাম সহ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, মুসলমান, অমুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, মুরতাদ, বেঈমান, ইহুদ, নাসারা, নাস্তিক যারা আছে, সমস্ত মানুষের মাথাটুক গলার উপরে টুক আল্লাহ নিজ হাত দিয়ে বানাইছে। আল্লাহ বলেন, যা আমি নিজ হাত দিয়ে বানাইছি তা ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হবে, এদেরকে আমি ধ্বংস করে দেব, বিপদে ফেলাবো, এইটি আমার কামনা না। আমি চাই তোমরা সবাই জান্নাতে যাও। বলেন আমিন। আল্লাহ চায় যে আমরা সকলে জান্নাতি হই, আমরা জাহান্নামী হব এটা আল্লাহ চান না। আমাদেরকে দুনিয়ায় বানাইয়া পাঠাইয়া আল্লাহ তাআলা আমাদের সুখ শান্তির জন্য অসংখ্য আসবাব তৈরি করেছেন। জীবনে যা কিছু প্রয়োজন সব দৈনন্দিন তৈরি হচ্ছে, নতুন নতুন করে আবিষ্কার হচ্ছে, সামনে এসে যাচ্ছে, ঠিক কি না? কোন তার অভাব রাখেন নাই। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে ধ্বংস করার জন্য, গজব দিয়ে শেষ করার জন্য আমি সৃষ্টি করি নাই। তবে আমি যেহেতু তোমাদেরকে বানাইছি, তোমাদের কাছ থেকে আমার কিছু কামনা আছে, একটা আশা আমার আছে, সেটা হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অন্য যত সৃষ্টি করেছি সব বানাইছি তোমাদের খেদমতের জন্য। সব যত সৃষ্টি বলবেন, আপনি চেনেন আর না চেনেন, সবাই আমার আপনার খেদমত করে। কতক্ষণ? আর শুধু আমাদেরকে বানাইছে আল্লাহ কি জন্য? তার ইবাদতের জন্য। আল্লাহকে আমার ইবাদত যতদিন করবা অতদিন আমার পুরস্কার শুনে নাও। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তুমি যদি ইমানদার হয়ে যাও, তুমি যদি মুত্তাকিন পরহেজগার হয়ে যাও, হে দুনিয়ার মানুষ, তুমি যদি আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করো, আমি আল্লাহ আছি এই কথা তুমি স্বীকার করো, তুমি যদি এই বিশ্বাসটা অন্তরে বসায় নিতে পারো, কও, আর কিয়ামতে আমার সামনে দাঁড়িয়ে তোমার জীবনের চারটি মুহূর্তের ইমিগ্রেশন হবে, চারটি মুহূর্তের ইমিগ্রেশন হবে। বিমানে উঠতে চেক হয়, সেই বিমানের পরিভাষায় এই চেককে বলে ইমিগ্রেশন। চারটি ইমিগ্রেশন বিমানে হয়। এক নম্বরে মাল ব্যাগেজের ইমিগ্রেশন হয়, দুই নম্বরে পাসপোর্ট ইমিগ্রেশন হয়, তিন নম্বরে টিকিট ইমিগ্রেশন হয়, চার নম্বরে বডি ইমিগ্রেশন হয়। বডির ভিতরে কোনো অবৈধ কিছু আছে নাকি এটার একটা চেক হয়। এই চারটে চেকের পরে যদি পাশ করতে পারেন তাহলে আপনি বিমানে উঠতে পারবেন, দেশে বিদেশে যেখানে যাইতে চান যাইতে পারবেন। সেম কোয়ালিটি জান্নাতের বিমানে উঠে আপনি জান্নাতে যাবেন। তার আগে আল্লাহ পাকের দরবারে দাঁড়ায় চারটি ইমিগ্রেশন হবে। আমার বুড়ো বাবারা, যুবকরা, পর্দার আড়ালের মা বোনরা কান খাড়া করে লক্ষ্য করবেন। চারটি ইমিগ্রেশনের ভিতরে এক নম্বর আন উমরিহি ফিমা আফনা, হিসাবটা দিতে হবে কিন্তু আল্লাহর সামনে, অন্য কোনো ফেরেশতার সামনে না। এই ইমিগ্রেশন ফেরেশতারা নেবে না, ইমিগ্রেশন নেবেন স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনার গোটা জীবনের হিসাব দেওয়া লাগবে। কোত্থেকে কিভাবে তুমি সময়টা অতিবাহিত করেছো। 15 বছর বয়সে সাবালেক হইয়া 70-80 বছর পর্যন্ত আমার হাজার মন চাউল খেয়েছো, কত মন ডাউল খেয়েছো, কত গ্যালন পানি খেয়েছো, কত টপ তেল পান করেছো, কত কিছু ব্যবহার করেছো বান্দা, কত কাপড় চোপড় ব্যবহার করেছো, সবই আমার দেয়া নিয়ামত। আমার নিয়ামত উপভোগ করে তুমি কার ইবাদত করেছো, কি করেছো, আমারে গোটা জিন্দেগির হিসাব দিয়ে যাও। দুনিয়ার মানুষের সামনে হিসাব দিতে গিয়ে এই বাংলার জমিনে সচক্ষে দেখেছি, চোখের সামনে দেখেছি। যারা মনে আছে একটু বলবেন, বর্তমান সরকার তো মোটামুটি শিথিলভাবে তার এই তত্ত্ব অন্তর্বর্তী কালটা কাটায় যাচ্ছে, তার দায়িত্ব সে পালন করতেছে, ফাঁকে সামনে নির্বাচন দিয়ে সরে যেতে পারলে বাসে। কিন্তু এই আওয়ামী লীগের 15-16 বছরের আগে পরপর তিনটে বছর চালাইছে তিনজন মানুষে, ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, মনে আছে নাকি তত্ত্বাবধায়ক সরকারের আমল? সেই সময় আওয়ামী লীগ, বিএনপি উভয় দলের নেতারা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে হিসাব দিতে যে ধরা খাইছে। তার আগের সরকার ছিল বিএনপি, খালেদা জিয়া ছিল সরকার। সেই খালেদা জিয়া পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের সামনে দাঁড়াইয়া হিসাব দিতে পারে নাই, তার জেল খাটা লাগছে। আওয়ামী লীগের নেত্রীরও জেল খাটা লাগছে, উভয় দলের কত নেতাদের জেল খাটা লাগছে। মানুষের সামনে মানুষে দাঁড়াইয়া জবাব দিতে পারো নাই। এই তত্ত্বাবধায়ক ফখরুদ্দিন সরকারের কাছে নামাজের হিসাব দেওয়া লাগে নাই, রোজার হিসাব দেওয়া লাগে নাই, হজের হিসাব দেওয়া লাগে নাই, যাকাতের হিসাব দেওয়া লাগে নাই, তেলাওয়াতের হিসাব দেওয়া লাগে নাই, ফরজ ওয়াজিবের হিসাব দেওয়া লাগে নাই, জিনা ব্যভিচারী হিসাব দেওয়া লাগে নাই, মদ গাঁজা আবার হিসাব দেওয়া লাগে নাই। মাত্র একটা হিসাবে ধরা খেয়ে গেছে, হাজার হাজার মানুষ ধরা খেয়ে গেছে। হিসাবটা হলো আন মালিহি মিন আইনা ফিমা আনফাকা। তুমি ঢাকায় আসলে গার্মেন্টসের চাকরি করতে, হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ, এই জায়গা 20 তলা দালান দিলে কি দিয়া? কতক্ষণ এই একটা প্রশ্ন না? তুমি আসলে বিলাড়াড়ি পায়ে হেঁটে আসলে বাড়ি, ডাক বাড়ি থেকে ঢাকা আসার জন্য তোমার ভাড়ার টাকা ছিল না, পদ্মা নদী তুমি কোনো মতে ফেরিতে ফাঁকি ফুঁকি দিয়ে পার হয়ে এরপরে মানিকগঞ্জের মধ্যে দিয়ে বিলাড়াড়ি ঢাকায় আসলা। এখন তুমি হেলিকপ্টারে বাড়ি যাও, এই টাকা তোমারে কে দিল? তোমার নামে কোন অ্যাকাউন্টের মাধ্যমে কে আসমান থেকে টাকা ঢুকছে? একটা হিসাব আমারে দিয়ে যাও। ফখরুদ্দিনের কাছে একটা হিসাব দিতে যে নেতারা সব রমজানের আগে এতেকাফে বসে গেছিল জেলখানা, ঠিক না? মানুষই মানুষে তো পীড়িত আছে, একই জাতের মানুষ, তাই সে জায়গা যদি এত ভয়ের ব্যাপার থাকে, আর কত নেতা যে হিজরত করে ইন্ডিয়া চলে গেছে আর লন্ডন গেছে, তা তো আর কোয়ার কায়দা নেই। মুহাজিরে ইন্ডিয়া, ঠিক না? এখনো বহু নেতা পলাইছে কি পলাই নাই? মাত্র 4 মাস আগে যারা দেশ শাসন করছে এখন তারা কোথায়? ফাইনাল মাফার। আরে দুনিয়ায় নাই, লন্ডন আর আমেরিকা, পাকিস্তান, দুবাই যে পালাইলা, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন ফাইনাল মাফার, কোথায় যাবি? ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। এই দুনিয়ার কোন জায়গা যাবি? সব জায়গা আমার রাজত্ব। হাসরের মাঠে কোন জায়গা পালাবি? সব জায়গা আমার রাজত্ব। পালায় সাইরে যেতে পারবি না। আয় বুড়ো আমার কাছে হিসাব দিয়ে যা। চার দোকানে বসে কতক্ষণ গল্প করছিস, আর মসজিদে কতটুক সময় লাগাইছিস, মসজিদ মাদ্রাসায় কতটুক সময় দিয়েছো, স্কুলে কতটুক সময় দিয়েছো, কোরআন পড়তে কতটুক সময় দিয়েছো, নভেল নাটক পড়তে কতটুক সময় দিয়েছো, আরে জিকির ফিকিরে কতটুক সময় দিয়েছো, মোবাইল আর ফেসবুকের ভিতরে গেম খেলছো, আর তুমি কত কিছু করছো, এর জন্য কতটুক সময় দিয়েছো, আমার হিসাব দিয়ে যা। হাসি উড়াই দিস না রে দাদা, তামাশা মনে করিস না। আল্লাহর কসম, ফাসাও বাতারা ইদান কাশাফাল গুবারো আবার আসুন তাহতারি লিখা আমে হেমারো। অন্ধকার কেটে গেলে প্রমাণ হবে তুমি ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা। অন্ধকারে ঝগড়া করতেছো, তুমি গল্প করতেছো, আমি ঘোড়ার পিঠে তুই গাধার পিঠে। কয় আর মাত্র 1 ঘন্টা পরে অন্ধকার কেটে যাবে, বেলা উঠবে, আলো হইলে দেখবি কে ঘোড়ার পিঠে আর কে গাধার পিঠে। মর্দমারা সর বসর দর খাবেদা গাছতে বেদারা কেউ রফ আজ যাহা। দুনিয়ায় যতদিন আছো ঘুমাই আছো, চক্ষু বন্ধ করে কবরে গেলে ঘুম ভাঙবে, ফেরেশতার সাথে দেখা হবে, জান্নাত দেখতে পারবা, জাহান্নাম দেখতে পারবা, সেই সময় বুঝবা এই কথাগুলো কি সত্য কি মিথ্যা। 2 নম্বর ইমিগ্রেশন, যুবক আন শাবাবিহি ফিমা আবলাহ, মূল্যবান একটা সময় তোরে দিয়েছিলাম, তোর যৌবন কালের হিসাব দে। যতই শীত হোক আর গরম হোক, যত বড় কঠিন শীত হোক, যৌবনে রক্তের গরম থাকে, গায়েটা গায়ের ভিতরে দাহ থাকে। শেষ রাত্রে উঠা তুমি ঠান্ডা পানিতে গোসল করে দাঁড়িয়ে খাড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে পারো। মাঝখানে আপনাদের 3-4 জন যে বাদাম খাচ্ছেন যে কয়জন, আপনাকে কারণে ওয়াজে ডিস্টার্ব হচ্ছে আমার। অবশ্যই আপনার শিক্ষিত বুদ্ধিমান চেহারায় কয়, কিন্তু এত বড় বোকা কাজ করবেন এটা আমি ভাবতে পারিনি। আমি মেহমান, আমারে বক বক করতে লাগাই দিয়ে আপনারা বাড়ি এলা খাচ্ছেন, আমারে কটা দেন আমিও খাই, পরে ওয়াজ হবে, নাহলে হবে না। 1 লক্ষ মানুষ নীরবে বয়ান শুনবে, একজন মানুষ উল্টো পাল্টা করলে কথা আসে না। আমি বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ বয়ানে আটকে গেছে। জিব্রাইলকে হুজুর ওয়াজ করেন, কয় পারতেছি না ওই এক লোকের কারণে। কয় লোক কি এরছে? কয় যে ওই লোক বসে খালি ওই যে ফুটফুট করে বাদাম খায়, খেজুর খায়, আর এই কদুর বিচি, সৌদি আরবে কুমড়োর বিচি, কদুর বিচি, সিমির বিচি, এগুলো খায় অনেক আগের থেকে। ও বসে বসে এই আকাম করতেছে আর মুহি মুহি তর্ক করে, এই জন্য পারতেছি না। তারপরে যা কইল সেটুকু আর এখন কব না। আল্লাহ, তাহলে যৌবনের হিসাব। এখন যুবকরা ইচ্ছা করলে শেষ রাত্রি উঠে ঠান্ডা পানি দিয়ে গোসল করে তাহাজ্জুদ পড়া যায়, যায় কি যায় না? বুড়ো হয়ে গেলে গরম পানি দিয়ে অজু বানাই দিলেও একবারে রোজু দিয়ে এক ওয়াক্তের 3 পদের নামাজ পড়িয়ে সারিয়ে আসা যায় না। অজু বানায় মসজিদে যে কোনো মতে সুন্নত 4 রাকাত পড়িয়ে তলপাট চিবিয়ে ধরে বাড়ায় চলে গেছে। কাকা কোন জায়গা যান? কথা কইস ভাই ছুটি গেছে। ফিরে বাইরে যে অজু বানায় সে কোনো মতে ফরজ পড়ছে, আবার তলপেট চিবিয়ে ধরে চলে গেছে। কোথায় যান? সুন্নত পড়বে না, কয় না মনে পেশাব আইছে। আবার পেশাব করে অজু বানাইয়ে শেষের 2 রাকাত পড়া লাগে। এক ওয়াক্তের নামাজ পড়তে বুড়ো কালে 3বার অজু বানানো লাগে, কথা কন না কেন? ঠিক না? আর যৌবনকালে সকালে অজু দিয়ে ঈশার নামাজ পড়তে পারো। কাজে ওই টাইমটা important, very very important time. সেই টাইমের হিসাব দিয়ে করছিস বল। বাইসাইকেল চালায় চরমোনাই যেতে পারতে গেছিলি? বাইসাইকেল চালাই ইজতেমায় যাইতে পারতে গেছিলি? বাইসাইকেল চালাই দিয়ে উড়াকান্দি গেলি তো ও জায়গা গেলি, এ জায়গা গেলি না কেন? পায়ে হেঁটে 10 কিলোমিটার যে দুর্গা পূজায় শরিক হলি, তা 5 কিলোমিটার হাঁটে যে কেন মাহফিলি গেলি না? 4 দিন 5 দিন পর্যন্ত শিক্ষা সফর কুয়াকাটা, কক্সবাজার, সুন্দরবনে।